কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী যুবক, চাঞ্চল্য হরিহরপাড়ায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বিহারিয়া ঠাকুরপাড়া এলাকায়। ঠিক কী কারণে এই চরম সিদ্ধান্ত তা এখনো স্পষ্ট নয়। এই মৃত্যু স্বাভাবিক নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, বিষয়টি খতিয়ে দেখছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার বিহারিয়া ঠাকুরপাড়া এলাকায় কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী হয় এক যুবক। মৃত যুবকের নাম বিশ্বজিৎ বাগ। এই ঘটনার ভিত্তিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঠিক কী কারণে এই চরম সিদ্ধান্ত তা এখনো স্পষ্ট নয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানিয়েছে হরিহরপাড়া থানার পুলিশ। এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
কিচ্ছু বলেনি, কিচ্ছু হয়ে যায়নি ওর সঙ্গে। হ্যাঁ, কোনো ঝই ঝামেলা কিছু নাই।
কোনো কথা নাই, আইসে করে দিয়েছে, কোনো কথা। বিষ খেয়েছে কটায়?
বিষ খেয়ে যাবে তখন মোটামুটি একটা হবে, কারোর কিছু আমি জানি না, আমাদের সঙ্গে ঝামেলা কিছু হয়নি, মিথ্যা কথা লাভ নাই।
কারণ কিছু বলেনি।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।